এই যে আমাদের লিডার আজকে হচ্ছে মিন্টু ভাই। মিন্টু ভাই, হ্যাঁ হ্যাঁ, Vice captain, vice captain, আচ্ছা।
Vice captain. Captain, vice captain.
ও আচ্ছা, ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন।
হ্যালো, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সবাই আমরা যাচ্ছি বাঁশখালী চিন্তাহরণ মন্দির এবং ঋষিধামে। তাছাড়াও আছে জায়ের বাবার বাড়ি সেখানে। তো চলুন তাহলে আপনারা আমার সাথে। আমরা যে এত সুন্দর ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, এই ব্রিজটা হচ্ছে কর্ণফুলীর নতুন ব্রিজ। দেখে মনে হচ্ছে দেশের কোনো বাইরের ব্রিজ। খুবই সুন্দর দেখাচ্ছে দেখতে, আর বেশ ভালোই লাগছে। সবাই মিলে হৈ হৈ করে যাচ্ছে।
Hello, hello,
Hello honey, hello sweetie.
সবাই একটু হাত হাত নাও।
এটা স্পাইসি।
সুইটি প্রেজেন্ট, কিন্তু সুইটি দা প্রেজেন্ট নাই।
স্পাইসি।
এই জুটি দা, সুইটি প্রেজেন্ট, সুইটি দা প্রেজেন্ট নাই।
আমাদের মিন্টুর যখন বিয়ে হয় তখন আমাদেরকে বাঁশখালী যাওয়ার সময় ফেরি পার হয়ে যেতে হতো। সে একটা আলাদা একটা মজা ছিল, খুব আনন্দ। আর এখন এই ব্রিজটা হওয়ার পরে, ব্রিজটা হয়েছে অনেক বছর হচ্ছে, তৈলার দ্বীপ এই ব্রিজটার নাম। ব্রিজটা হওয়ার পরে আমরা সেই ফেরি পারের মজাটা মিস করতেছি খুব। কি বলো সবাই?
আচ্ছা, আমি বাঁশখালীতে আসছি, তোমাকে কালকে যোগাযোগ করবো তোমার সাথে।
এই তো এসে পড়লাম আমরা সবাই ঋষিধামে। খুব ঘন সবুজ পরিবেশের মধ্যে ঋষিধাম দেখা যাচ্ছে, ঋষিধামের মেইন গেটটা।
কই আমরা আসলাম এখন বাঁশখালী ঋষিধাম আশ্রম, তাই তো? ঋষিধাম আশ্রমে বলল, কেউ বলছে বন্ধ, কেউ বলছে খোলা।
পুজো পরে চলে গেছে।
এটা ভিতরে অনেক জায়গা। অনেক বড় জায়গা নিয়ে, অনেক বড় জায়গা তো। কেউ দান করেছে নাকি? বিশাল বড় ক্যাম্পাস ভিতরে। দেখি দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে কেন? আসো।
পরিবেশটা সুন্দর না?
বাঁশখালীতে এই ঋষিধামটি অনেক প্রাচীন একটা তীর্থস্থান। শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ এই তীর্থস্থানটি প্রতিষ্ঠিত করেন। আর এখানে প্রতি 3 বছর পর পর ঋষি কুম্ভ মেলা ও কুম্ভ মেলা হয়। বাংলাদেশের মধ্যে এটি একমাত্র স্থান যেখানে হচ্ছে সব ধরনের ধর্মীয় কুম্ভ মেলার আয়োজন করা হয়।
ঋষিধাম বাঁশখালী অনেক দিন দেখার ইচ্ছে ছিল, ঠাকুরে নিয়ে আসলো। শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজজির আশ্রম এটি। শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজজির আশ্রম ঋষিধাম বাঁশখালী। কেমন লাগছে? হ্যাঁ, এটা হচ্ছে ওই যে চিটাগাং তুলসীধাম আছে না, শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজজি, উনারই আশ্রম এটা। হ্যাঁ। অনেক বছর এটা সংস্কার হয়েছে, কিন্তু অনেক বছর। হ্যাঁ। আসো।
এই যে আমাদের ব্যাটালিয়ন, আমরা আসলাম হচ্ছে ঋষিধামে সবাই।
অনেকগুলো গাড়িতে রয়ে গেছে।
ও অনেকে গাড়িতে রয়ে গেছে। এই দুটো কিন্তু আমাদের না।
আর এটা হচ্ছে ঋষিধামের মন্দিরের একটা পুকুর। ভীষণ ভালো লাগলো চারপাশটা দেখে।
হ্যালো।
হাই, কি সুন্দর দেখো গাছটা।
হ্যালো।
হ্যালো, এটা হচ্ছে নামতে হবে না, নামতে হবে না, নামো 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 নামো। হ্যাঁ একটু করে নামো। ওই তুই যাবি নাম? ওই সে আর যেও না। হ্যাঁ না, সুন্দর না? বলো কেমন লাগতেছে বলো।
অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া, অনেক সুন্দর।
ভালো লাগতেছে না? এটা আমার টিচার। ঠান্ডা ঠান্ডা হাওয়া। তারপর এখানে কোন গানটা দেওয়া যায় বলতো নাচের জন্যে?
আমি জানি
ভেবে দেখ না, তুই আমাদের নাচের টিচার না?
একটু ওয়েট করতে হবে।
তাই? এই হচ্ছে গেটটা ঘাটের জন্য। মানে নামিস না, উঠাই ব্যাস এনাফ। হ্যাঁ দরকার নেই তো আর, আসো। খোলা আছে বলতেছে তো, খোলা আছে বললো তো। এগুলো সব দর্শনার্থী। অ্যাপ আছে, ওটাতে সব উঠে যায়, কত ফিট তুমি হাঁটছো, কত ফিট তুমি।
হ্যাঁ
আচ্ছা, এটাও ঋষিধামের ভিতরে একটা ধ্যান মন্দির, ওপাশটা। প্রথমবার এলে তোমরা কি প্রথমবার এলে?
হ্যাঁ, আমি মনে হয় আরো আগে আসছিলাম একবার।
আমি ফার্স্ট টাইম।
তুমি ফার্স্ট টাইম না?
আমি আরো একবার আসছিলাম আগে, বাট অনেক ছোট ছিলাম।
তুমি আরো একবার এসেছিলে? বাট তোমার এসেছিলে মনে আছে না? এই দেখো, এটা কি কাঁঠাল ধরছে নাকি? কি ধরছে এটা এখানে উপরে?
কোনটা?
কোনটা?
এই যে এটা কি,
এটা তো কাঁঠাল গাছ না,
এটা কাঁঠাল গাছ না তো?
এটা কি? কিন্তু কি ধরলো এটা? ফ্রুটস নাকি বল? কিছু একটা ধরছে এখানে।
এটা বেল, বেল হতে পারে।
ও বেল গাছ তো এরকম না,
হ্যাঁ বেল,
না, এটা জাম্বুরা।
জাম্বুরা এরকম গাছ, জাম্বুরা আর তো ধরো না, শুধু ওটাই।
এটা জাম্বুরা।
ওই পাখি পাখি পাখি
কোথায়?
তো আমাদের এখানে ঋষিধাম দর্শন হয়ে গেল। আমরা এরপরে যাব হচ্ছে চিন্তাহরণ পুরী মহারাজের আশ্রম দেখতে। সেটা থাকবে হচ্ছে আগামী ব্লগে। সে পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাইকে টাটা।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর না?